সোফা টোফা পরিষ্কার করতে পারবে।
পড়বে ব্লেন্ডার, এটা পড়বে যে 3000।
হুম। গিজার না বয়লার?
এটা Geyser, Geyser এটা একজনের বিদেশ থেকে আনছে, আমারে দিছে বেচার জন্য।
boiler. প্যানাসোনিক।
হ্যাঁ, প্যানাসোনিক। এগুলা জাহাজের কার্পেট, কেউ চাইলে চুলা আছে।
হুম। হ্যাঁ,
এটা 4000 টাকা।
একটা আছে না?
এটা রড কাটে, এগুলা 1300 টাকা করে।
রড কাটে এটা দিয়ে। আচ্ছা,
অনেক আছে, অনেক রকম। এটা পড়বে 3500।
3500।
এগুলো আছে, এটা একটা 500 টাকা করে, 500 পুরাতন, 600 টাকা, 500 টাকা এরকম আছে।
500। 6-7টা আছে। কত করে নিতে পারবে এই বড় ফিল্টারটা?
বড় ফিল্টারটা পড়বে 4000, এটা 2000 টাকা পড়বে।
মিটার। আচ্ছা, এগুলো কি?
আছে
হুম। হ্যাঁ,
এগুলা মেশিনে এগুলি পড়বে 2000 করে। ফায়ার মানে বয়লার জাতি, এইটা বয়লার যেটা আছে এটা পড়বে 1200।
ব্ল্যাঙ্কেট। হ্যাঁ। হুম।
এগুলি একদম 450 টাকা। এগুলি অনেক রকমের আছে না,
বিভিন্ন সাইজের গ্লাস।
এস এর, এটা পড়বে 900। এগুলি সব ওই আপনার টাকা আইলে এমনি এক একটা এক এক করে এই সিঁদুর করে
কি জিনিস এগুলো? এমনি
ডিল মেশিন
ভালোই মনে হচ্ছে দেখি।
আছে, কেতলি আছে, এগুলি পড়বে 850 কেজি।
এটা
এগুলা 220 থেকে 110 বাই।
কোথাও এটা
এটা নিলে 2000 টন বক্স জাপানে।
স্পিকার। হুম।
তারপরে এইগুলি আছে, একটা আছে একটু জাপসা আছে, এটা একটু কাজ করাইতে হবে এমনি।
হুম।
এটা নাইট ভিশনের,
ওইগুলো কি ব্যাটারি দিয়ে চলে?
এটা রাত্রে, এটা পড়বে 800 জোড়া দুইটা। আর ব্যথার ওষুধ না, এটা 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 আর এটা পড়বে 1000।
মলম নাকি না খাওয়ার ওষুধ? এটা জাহাজের আর কি জিনিস আছে।
এগুলা জাহাজের এই এগুলা 500 টাকা 600 টাকা এরকম, 3000।
আচ্ছা।
আর এইটা আছে না, এগুলা তো ফায়ার আইটেমের কাজ করে, এগুলো নালি আছে, এটা পড়বে 2200, আর এটা 1500।
আচ্ছা। আচ্ছা,
কেউ যোগাযোগ করলেই দিতে পারবো। আর এটা পেপার কাটা, এটা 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 পড়বে 4000। হ্যাঁ,
পাড়ার জন্য এই লাঠিগুলো ইউজ করতে পারবে।
এগুলা এগুলা লিকুইড আছে এখানে। আর এখানে এগুলি এগুলি নিলে একটা 300 টাকা করে।
শার্ট।
এখানে ব্যাটারি 10 এমনি কার্পেট মেশিন আছে 110, অ্যাডাপ্টার লাগবে, অ্যাডাপ্টার নাই।
ব্যারোমিটারের মতো আর কি মনে হয়। হুম হুম। এই যে স্ট্রেচার না বিভিন্ন
এগুলা স্ট্রেচার সব, এগুলি স্ট্রেচার অনেক হেভি, এটা 100 ফুট অনেকে লাগাইতে পারে। 150 টাকা, 200 টাকা, 100 টাকা এরকম। দড়ি আছে, এগুলা এগুলা সব ভাইরাল, কেউ চাইলে দর করে নিয়ে আসবে।
হ্যাঁ,
তারপরে এমনি হোয়াইট বোর্ড আছে, এটা এটা আছে থেকে আছে।
হোয়াইট বোর্ড। এটা কত? হুম, যা লাগবে, যে কারো যদি দরকার হয়। ডিভিডি অনেক ভাইরা ডিভিডি সিডি খোঁজেন, তারা শেভিং বক্স।
অনেক সেভিং বক্স আছে, উনি যোগাযোগ করবে।
হুম। 3500 টাকা করে 21 ইঞ্চি মনে হয় এগুলো।
এগুলি অ্যাডভান্স দিছে, আপনি লাগে, এখনো আসে নাই, এখনো আসে না।
ও।
এগুলি স্পঞ্জ জাতি আছে, ফায়ার হবে ভালো।
হুম। এই যে
স্যার চাইলি
হুম হুম নিতে পারবে।
কোনটা?
এই যে ডার্টবোর্ড,
কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করলি।
টেনিস খেলে যে, টেবিল টেনিস খেলে না, সেটা নেট।
টেনিস বলের টেবিল টেনিসের এইগুলি, এই
তাপমাত্রা মাপে,
তাপমাত্রা মাপা।
চা পাতি আছে,
হ্যাঁ, চাপাতে আছে। কেউ চাইলে কংক্রিটের তার আছে,
কত রকমের তার, এই যে কেবল আছে, বয়া।
ভাইয়া এগুলা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে যাচ্ছি, এই দোকানটি হলো মেসার্স আদি অ্যান্ড তাহা এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটের দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো শুধু বিক্রি করা হয়ে থাকে। এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই মালামাল ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। যারা অনলাইনে এই সকল মালামাল নিতে চান তারা উপরে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে মালামাল নিতে পারবেন। আসুন তাহলে আমরা দেখি দোকানে কি ধরনের মালামাল বর্তমানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
কি দিয়ে শুরু করবেন?
এদিকের থেকে কার্পেট আছে,
এই যে
অনেক রকম। এইগুলা জাহাজের কার্পেট। কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করলে বড় ছোট 10 ফুট 20 ফুট এখানে আছে, এখানে আছে, নিচে আছে, অনেক বড় ফ্লোর ম্যাট এগুলি ভালো আছে, এগুলা সব জাহাজের।
ফ্লোর ম্যাট আর কি, এই যে এইগুলো।
কেউ চাইলে দেওয়া যাবে। ওইটা একটা চুলা আছে, এটা 4000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় চুলা, এটা গ্যাস দিয়ে চলা যায়।
অনেক বড় চুলাটা,
এখানে ফিল্টার আছে, এইগুলা 2000 টাকা, এগুলা 2000।
4000। আচ্ছা,
আর কাটিং বোর্ড আছে, এটা গিয়া পেপার কাটার, এটা পড়বে 1500।
আচ্ছা,
আর লট কাটার এটা আছে, এটা 6000 টাকা।
এটা
আরেকটা আছে ছোট, এটা পরিবর্তে 2500 টাকা। ছোট একটা আছে, এটা 2500 টাকা।
ছোট একটা আছে না, রড কাটে এটা দিয়ে।
এটা লট কাটে। আর পেন আছে, এগুলা 1300 টাকা করে। অনেক আছে, অনেক রকম, 1300 টাকা। হ্যাঁ, আর এখানে হ্যাঙ্গার আছে, এটা হচ্ছে যে এই স্টিম গিজার
গিজার না এটা? হ্যাঁ, গিজার, গিজার
এটা পরিবর্তে 3500।
3500।
হ্যাঁ, এটা পরিবর্তে 600।
এটা
আর এখানে এখানে বেসিন আছে, বেসিন পড়ে 1200 টাকা।
1200।
হ্যাঁ, আর এখানে এমনি এগুলি আছে, এগুলি একটা 150, 100 এরকম। এখানে এমনি বেসিন এগুলা সিরামিক্স এগুলো আছে, এটা একটা 500 টাকা করে।
হুম। 500।
আর এখানে ওই বুড়া হাওয়া দেয় এগুলি আছে, এগুলি একটা 600 টাকা করে।
হুম। ঠিক আছে।
তারপরে এমনি দড়ি আছে, কেউ চাইলেই দরকার করলে দড়ি নিয়ে যেতে পারবে। হ্যাঁ, এমনি গামবুট আছে,
এগুলো?
এগুলো সব গামবুট 500 পুরাতন, 600 টাকা 500 টাকা এরকম। হ্যাঁ, এমনি লিকুইড আছে অনেক রকম, 100 টাকা হইতে মানে 80 টাকা, 120 টাকা, 150 টাকা এরকম।
হ্যাঁ।
তারপরে বড় ফিল্টার আছে, মোটর নাই উপরে, মোটর থাকে দুইটা বড় বড়।
এই আগে স্ট্রেচারটা বলেন, এই যে স্ট্রেচার আছে একটা।
প্রেসার 6টা 7টা আছে,
6-7টা আছে, কত করে নিতে পারবে?
এক একটা এক এক ধরনের দর আছে। এখানে অনেক রকমের ভিতরে 7-8টা আছে।
হ্যাঁ।
এগুলা নিলে 3500, আর ভিতরে আছে 4000 টাকা করে।
3.5। আচ্ছা, আর এই বড় ফিল্টারটা?
বড় ফিল্টারটা পড়বে 4000।
4000।
বড় আর দুইটা আছে, এখানে একটা আছে।
ও, এখানেও একটা আছে।
হ্যাঁ, তারপরে এটা হিটার আছে, রুম হিটার, এটা 2000 টাকা পড়বে।
মিটার। আচ্ছা, এগুলো কি? এগুলো পিভিসি পাইপ নাকি?
এগুলি পিভিসি পাইপ,
আচ্ছা আচ্ছা।
এগুলি দুইটা 6টা 7টা 8টা আছে,
হুম।
তিনটা 7টা আছে। পিভিসি অনেক জাহাজের থেকে আসছে।
হুম।
এগুলা নিলে 1800 টাকা।
আচ্ছা।
এটা টুল বক্স আছে, এটা খালি টুল বক্স, এটা জাপানে, এটা নিলে 700 টাকা।
এটা? হুম। হুম।
তারপরে এখানে আছে
স্টিলের।
এসএস, এগুলা মেশিনে, এটা 800, এটা 800, আর এটা পড়বে যে 400।
হ্যাঁ।
আর এইটা আর এইগুলি আছে, এটা পড়বে যে 400। আর তেলের এইগুলি বুটের তেলের টাঙ্গি আছে, এগুলি পড়বে যে 2000 করে। এগুলা বুটের টাঙ্গি।
ফিল্টার তো এখানেও আছে একটা।
হ্যাঁ, ফিল্টার এটা পড়বে যে 1500।
আচ্ছা।
আর এটা হিট প্রুফের ব্রয়লারের, এগুলা
হুম। বয়লার না, এই তো ফায়ারের ব্ল্যাঙ্কেট।
ফায়ার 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 মানে ব্রয়লার জাতি, এইটা ব্রয়লার জাতি আগুনের জন্য।
হ্যাঁ। হুম হুম।
একটা পড়বে 900 টাকা করে।
900।
এগুলা সিফটি বেল আছে, এটা পড়বে 1200।
হুম।
তারপরে এমনি দড়ি আছে, এগুলি যা আছে, এটা পড়বে 1500।
হুম।
এটা গাড়ির ফ্যান, এটা পড়বে 900 টাকা। আর এগুলি আছে, এগুলি একদম 450 টাকা। এখানে বিভিন্ন আইটেমের আয়না আছে, কেউ চাইলে টেলিফোনও যোগাযোগ করলে অনেক রকমের আছে আয়না,
বিভিন্ন সাইজের গ্লাস।
সাইজের আয়না আছে। এখানে আছে, এখানে গ্লাস আছে, কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হুম হুম হুম।
তারপর এটা আছে এসএস এর, এটা পড়বে 900।
900।
এখানে একটা ইয়ে স্টিমের এইগুলো একটা ইয়ে আছে, এটা পড়বে 3000। আবার এসএস এর একটা ইয়ে আছে টাঙ্গি জাতি, এটা এসএস পুরে, এটা পড়বে 4000।
হুম
এটা পড়বে 500। এখানে বড়শি আছে এমনি, আরগুলা সব স্টিমের। কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করলেই দেওয়া যাবে।
হুম।
আর এখানে হ্যাঁ, আর এগুলাই তো
বড় বড় স্টিম আছে। গ্লাস।
হ্যাঁ চশমা, এগুলা করে 120 টাকা করে।
আচ্ছা,
এখানে অনেক রকমের আছে, এগুলা এসএস এর, এগুলি আছে,
এগুলো
এগুলি এসএস এর, এগুলি সব ওই আপনার স্টানে নিচে দিই যেগুলি আছে ওই ফ্রিজের নিচে এগুলা ওই উপর নিচে করে এগুলা, এমনি টেবিলও লাগাইতে পারে এসএস এর।
কি জিনিস এগুলো? হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলা তেলের গাড়ির মোবিল আছে না, গ্রিস গান, এগুলা একটা 600 টাকা করে।
গ্রিস গান, গ্রিস গান। হুম। আচ্ছা, এই যে বড় বড় চাকাও আছে।
হ্যাঁ, চাকাও আছে, চাকা আইলে এমনি এক একটা এক এক করে। এখানে আছে চাকা বড়, হ্যাঁ, অনেক অনেক আছে চাকা আছে এখানে।
চাকা অনেক আছে তোমার।
তারপরে এখানে লক, এগুলা টেবিলটাই আছে।
এটা কি জিনিস?
এটা হচ্ছে যে আপনার গাছ টাছ এটা দিয়ে সিঁদুর করে,
আগুন ধরে নাকি এটা দিয়ে? Drill machine?
Drill machine, এটা হাতে,
ও
এটা পড়বে 1200।
আচ্ছা।
আর এমনি স্টিকার আছে 10 টাকা করি, ছোটটা, বড়টা 20 টাকা করি। এমনি লোকাল ব্যাটারি আছে, জাহাজের থেকে আসছে, ব্যাটারি কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করে দেওয়া যাবে।
হুম।
এমনি সাক্ষ্য আরো অনেক রকমের আছে, কেউ চাইলে দর করে টেলিফোনে যোগাযোগ করলে। এখানে পানি
আয়রনটা তো ভালোই মনে হচ্ছে, দেখি।
আছে,
এটা কত?
এটা 1000।
আচ্ছা,
আর এখানে পানির এগুলি কেতলি আছে, এগুলি পড়বে 850, 850 একদম।
দেখলি। আচ্ছা।
এখানে এমনি লিকুইড আছে,
হুম।
লিকুইড এগুলা লিকুইড আছে, ফুল ওয়ার টাইলস ক্লিনিয়ার, তারপরে বেসিন কমেট, এগুলো আছে, এগুলো আছে।
আচ্ছা, ফ্লোর ক্লিনার, টাইলস ক্লিনার এগুলো আছে, বেসিন ক্লিনার এগুলো আছে আর কি। কারো দরকার হলে নিতে পারবেন।
আর এখানে একটা স্টেবিলাইজার আছে, এগুলা 2000 বিএ, এগুলা 220 থেকে 110 বাইর হবে।
স্টেবিলাইজার এটা। ও তাহলে এটা ট্রান্সফরমার।
ট্রান্সফরমার এটা 220 থেকে 110 বাইর হবে, 2000 বিএ।
হুম হুম হুম। আচ্ছা
কেউ নিতে চাইলে 3500।
আচ্ছা।
তারপরে এখানে একটা মেরিন আইটেমের আছে, এটা নিলে 2000।
এটা
আর এমনি এখানে সাউন্ড বক্স আছে,
লাইট জ্বলে দেখি।
এটা নিলে 350।
350।
জি। আর এগুলা নিলে একটা 500 টাকা করে সাউন্ড বক্স জাপানের।
স্পিকার।
তারপরে এগুলি আছে 400।
ঘড়িটা, ইলেকট্রিক ঘড়িটা
ইলেকট্রিক ঘড়িটা পড়বে 1500।
1500। আর এগুলো 400 করে নিতে পারবে না?
দুইটা আছে এরকম। জি।
এগুলো স্পিকার।
এগুলি সাউন্ড বক্স, এগুলা কোনো মসজিদ টসজিদে লাগা যায়, এগুলো পড়লে 400 টাকা করে পড়বে।
আচ্ছা।
আর এটা পড়বে ব্লেন্ডার, এটা পড়বে যে 3600।
হুম। 3600।
600। এটা বাইনিকুলার একটা আছে, একটু জাপসা আছে, এটা একটু কাজ করাইতে হবে, এটা 5000।
হুম হুম।
আর একটা আছে নাইট ভিশন, এটা একটু কাজ করাইতে হবে, এটা ব্যাটারি লাগাইতে হবে এমনি।
হুম।
এটা নাইট ভিশনের,
ও, এগুলো কি ব্যাটারি দিয়ে চলে?
এটা রাত্রে রাত্রে দেখা যায়, রাত্রে দেখা যায়।
ও, রাতের জন্য।
জাহাজের থেকে আসছে, ব্যাটারি নেই আমার থেকে, ব্যাটারি লাগাইতে হবে। আর একটু জাপ আছে, একটু কাজ করাইতে হবে, এটা পড়বে 2000।
আচ্ছা, সার্ভিসিং করাতে হবে।
কিন্তু এমনি এগুলা 15-16 হাজার টাকা, একটা 20,000 টাকা বেচা যায়।
আচ্ছা।
আর ফ্যানগুলা 1200 টাকা করে।
1200।
এগুলি ঝাড়ু বেরাস 120 টাকা, 150 টাকা এইরকম। এখানে এমনি ঘর এমনি বেড়া সকল আছে 100 টাকা, 150 টাকা, 120 টাকা, 80 টাকা এরকম।
এরকম।
স্পন্সর আছে এটা, এগুলা 150 টাকা। আর একটা আছে এটা, এটা কিছু টানা যায় এগুলা, এটা পড়বে যে 200 টাকা। তারপরে এমনি বুটের এগুলি আছে, এটা পড়বে 800 জোড়া দুইটা। আর হাত পায়ের এটা আছে, এটা পড়বে 800।
হুম।
এমনি সিফটি বেল আছে। আর আমার থেকে এই এগুলি আছে, এগুলি মানে ওই সমস্ত মালপত্র এগুলা প্যাক করে, এইগুলো পলিথিন, এটা প্লাস্টিক পলিথিন প্যাক করার জন্য।
পলিথিন। আচ্ছা আচ্ছা, মাল প্যাক করার জন্য।
এটা পরিবর্তে 600 টাকা করে। রাইস কুকার এটা 1500 টাকা করে।
হুম
আর এগুলো আছে ডাস্টবিন, এগুলা পড়বে 500, এটা পড়বে 600।
হুম
এখানে এমনি প্লাস্টিকের আছে এগুলা, এটা পড়বে 600।
হুম।
এটা
এগুলো।
আর এইখানে বিভিন্ন আইটেমের জিনিস আছে, এগুলো কেউ টেলিফোনে যোগাযোগ করলে।
হুম।
আর এটা মানে সাইজ এটা বেতার, কাশি আর বেতার ওষুধ না, এটা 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 অনেক আসলেও নিয়ে গেছে, এগুলি খাওয়ার ওষুধ অনেক ভালো।
ব্যথার ওষুধ। মলম নাকি না খাওয়ার ওষুধ? ও, খাওয়ার ওষুধ।
আমি চাইছি এগুলা কয়েকজনে নিচে বেতার মাথা ব্যথা কাশি, কাশির এটা এটা পরে 100 টাকা করে, এগুলি ভালো।
মাথা ব্যথা, কাশি টাশি হলে মনে হয়। হুম। আচ্ছা।
আর এখানে মেরিন বিভিন্ন জিনিস আছে।
আর এখানে এই যে বিভিন্ন ধরনের জিনিস আছে, দেখাই দিই।
হ্যাঁ,
আচ্ছা।
আর এখানে ওই জাল আছে,
জাল।
এগুলিতে চাইলে একটা 1500 টাকা বড়গুলা।
আচ্ছা।
আর এটা পড়বে 1000।
এটা।
স্ট্রেচার আছে, এটা এটা প্যাক করা আছে স্ট্রেচার, আরো আছে এখানে স্ট্রেচার অনেক রকম আছে,
হুম। স্ট্রেচার অনেক আছে ভাইয়ের দোকানে, স্ট্রেচার অনেক আছে। কারো যদি স্ট্রেচার দরকার হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
অনেক আছে। এখানে মেড ইন আইটেমের জিনিস আছে, কেউ যদি চায় এগুলা নিতে পারে।
এগুলো নেভিগেশনের জিনিসপত্র আর কি।
নেভিগেশন আর এগুলি
আচ্ছা। এটা কি রেডিও নাকি?
কেউ চাইলেই ধরবে। এটা একজনের বিদেশ থেকে আনছে, আমাদের দিছে বেচার জন্য।
প্যানাসোনিক।
প্যানাসোনিক, এটা জাপানে, এটা সাউন্ড বক্স আলিদা আছে দুইটা,
হ্যাঁ, ওই স্পিকারও আছে সাথে। এই যে এটা বাহির থেকে নিয়ে আসছে, দেশের বাহির থেকে নিয়ে আসছে।
স্পিকার আছে দুইটা, বাইরে থেকে নিয়ে আসছে।
এটা সেল করতে দিচ্ছে, কারো যদি দরকার নিতে পারবেন।
দুইটা সাউন্ড বক্স আছে প্যানাসোনিক, এটা কুয়েতের থেকে আনছে, আমি আজকে নিয়ে আসি।
এই যে প্যানাসোনিকের, এটা কুয়েত থেকে না? এটা কত পড়বে?
এটা পড়বে 3500।
3500। আচ্ছা।
এখানে ফ্যান আছে, ফ্যান 1300 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা, আর এগুলা হলো জাহাজের আর কি জিনিস আছে।
এগুলা জাহাজের এগুলা স্কেল, জাহাজের স্কেল, ওজন কোন দিকে ডাউন কোন দিকে ইয়ে হয়, এগুলা স্কেল মেরিন আইটেম। এগুলো একটা পড়বে যে 1500 টাকা করে।
আচ্ছা, আর এই তাপমাত্রা মাপারও আছে।
তাপমাত্রা একটা 500 টাকা 600 টাকা এরকম।
এখানে কি জানি আছে এই যে।
আর এখানে এটা বল, এটা আছে, এটা পড়বে 3500।
হুম। আচ্ছা,
আর এটা আছে একটা 2000 টাকা করে। স্ট্রেচার একটা বড় আছে, এটা স্ট্রেচার, এটা অনেক বড়,
ঠিক আছে। এটাও। হুম।
অনেক বড়। আর এখানে এই এসএস এর টাঙ্গি আছে, এগুলি ফায়ারের আইটেম গুলো।
কোথায় আছে? ও আচ্ছা, এই যে
এটা পড়বে 3500।
তেলের ট্যাঙ্কি গুলো।
না
না না, পানি রাখে আবার তেলও রাখে এগুলো দিয়ে।
না, এগুলাতেই তো ফায়ারের আইটেমের কাজ করে। এগুলো নালি আছে এখানে, এরা নিচে আরো।
আচ্ছা।
আর এখানে লাইট আছে, 100 ওয়াটি লাইট আছে।
হুম।
এইগুলা পড়বে 2000, আর এটা পড়বে যে 2200, আর এটা 1500।
আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা, এটা তো চিনতে হয়নি, এটা প্রজেক্টর নানি লাগতেছে, জাহাজ থেকে আসছে, কিন্তু চালু লাইন দিছে দিয়ে চালু হয় নাই।
প্রজেক্টর নাকি? হ্যাঁ, এটা তো মনে হচ্ছে প্রজেক্টরই। হুম হুম হুম।
কেউ চাইলে এরকম দিয়া দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা।
এইখানে এখানে এমনি কবজা আছে, কেউ যোগাযোগ করলেই দিতে পারবো। আর এটা পেপার কাটার, পেপার নষ্ট করে দেওয়া, এটা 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 পড়বে যে 4000।
হুম। আচ্ছা,
ফ্যান আছে এখানে, ফ্যান অনেক আছে, ফ্যান আছে অনেক।
ফ্যান অনেক আছে ভাইয়ের কাছে। হ্যাঁ।
তারপরে চেইন আছে, কেউ চাইলে 150 টাকা 200 টাকা এরকম।
হুম হুম
এখানে এমনি পুরাতন ব্যাটারি আছে, এটা 150 টাকা করে, চার্জ দিলে আসবে।
হুম হুম। আচ্ছা, আর এই আম জাম পাড়ার জন্য এই লাঠিগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলা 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 ভালো, এগুলো
কোনো কিছু টানার জন্য এগুলো ভালো।
টানার জন্য অনেক ভালো। এটা গত সপ্তাহে নিচে একজনের সাইডটা, আর সাইডটা পাঁচটা আছে। এটা নিলে 250 টাকা করে।
আচ্ছা।
250 টাকা করে। এখানে লিকুইড আছে, অনেক রকমের লিকুইড আছে, সিফটি বেল আছে। কেউ যদি সিফটি বেল নিতে চায়, এখানে আছে আমার কাছে, এখানে অনেক আছে, দরদার করে নিয়ে যেতে পারে।
হুম।
লিকুইড আছে এখানে। আর এখানে এখানে জাহাজের শার্ট আছে,
শার্ট।
এগুলি নিলে একটা 300 টাকা করে।
আচ্ছা।
তারপরে একটা মেশিন আছে, এটা কিসের জানি না, মিটের। এটা এখানে ব্যাটারি,
ব্যারোমিটারের মতো আর কি মনে হচ্ছে।
এটা প্যাকেট আছে, আর এমনি ব্যাটারি দিলে চালু হয়,
আচ্ছা।
চালু। এটা নিলে 2500। এখানে 110 এমনি কার্পেট মেশিন আছে, 110।
হুম হুম।
অ্যাডাপ্টার লাগবে, অ্যাডাপ্টার নাই আমাদের। কেউ চাইলে এগুলা যা আছে বেশি নেওয়া যায় ইউজ করার জন্য, ভোল্টেজ কম হয় ভ্যাকুয়াম ক্লিনার।
ভ্যাকুয়াম ক্লিনার।
এগুলো আছে, এইগুলা নিলে একটা 2500 টাকা করে।
এগুলো কত করে নিতে পারবে? 2500। এগুলো জাহাজেই নিতে পারবে 110।
জাহাজের আমাদের সব জাহাজের, লোকাল কোনো মাল নাই।
হুম
এখানে এমনি চশমা আছে, কেউ চাইলে একাটালা চশমা, এগুলো ভালো উন্নত মানের,
হুম
এগুলো 100 টাকা করে। এখানে এমনি ওই স্টেবিলাইজার এগুলি আছে, ট্রান্সফরমার আছে 2000, 1500, 3000 বি আছে।
হুম হুম
কেউ টেলিফোনে যোগাযোগ করে দেওয়া যাবে।
হুম। নিতে পারবে।
এটা আয়রন টেবিল, এটা নিলে 800।
এই যে স্ট্রেচ, এটা হলো আয়রন টেবিল। 800। আর এখানে এই যে স্ট্রেচার না, বিভিন্ন ধরনের
হ্যাঁ, এগুলো স্ট্রেচার সব, এগুলি স্ট্রেচার অনেক রকম আর আছে, আরো আছে কতগুলি। আরেকটা দড়ি আছে, এটা 100 ফুট, অনেক হেভি, এটা 100 ফুট,
জাহাজটা ইয়ে, এগুলো হলো জাহাজ ইয়ে করে বাঁধে মনে হয়, এগুলো মোটা মোটা রশি দিয়ে।
জাহাজের থেকে আসছে যে। হেভি, এটা লাইলন জাতি,
হুম।
100 ফুট আছে,
আচ্ছা।
এটা 3500।
আচ্ছা।
এখানে কতগুলি এগুলো পাইপে লাগাইতে পারে। এটা নিলি 2000 টাকা।
আর এটা কি গিজার না বয়লার?
এটা Geyser, Geyser, এটা গিজার, এটা পরিবর্তে 4500।
boiler. এটা কত পড়বে?
আর এখানে হেলমেট আছে, 150 টাকা, 200 টাকা, 100 টাকা এরকম।
হুম
ছোট ফিল্টার আছে, এগুলা একটা 50 টাকা করি।
হুম।
এখানে এমনি বেল আছে, দড়ি আছে, এগুলা সব ওয়াইরালা ভিতরে, কেউ চাইলে দর করে নিয়ে যেতে পারে।
হ্যাঁ,
অনেক রকম বেল, ও ওয়ান রয়েছে আছে, অনেক রকম ভিতরে ওয়াইরালা এগুলা সব।
অনেক ওয়্যার রশি আছে, কারো দরকার হলে নিতে পারবে। হুম হুম।
তারপরে এখানে সিপটি বেল আছে আরো, কেউ চাইলে দর করে নিয়ে যেতে পারে।
এগুলা।
তারপরে এমনি বেড়া সকল আছে,
হুম।
100 টাকা আছে, 50 টাকা আছে। তারপরে গাড়ির বেল আছে, হোয়াইট বোর্ড আছে।
হোয়াইট বোর্ড আছে তো, এই যে হোয়াইট এটা কত?
এটা 700 টাকা।
আচ্ছা। আর এই সেফটি বেল্ট না?
এগুলো সেফটি বেল্ট সব।
এগুলো কি?
এগুলি জাহাজের থেকে আসছে।
যা লাগবে, যে কারো যদি দরকার হয় যে নিতে পারবে, দেখাই দিই।
এগুলো এমনি পানির হিটার আছে, জগ, কেউ চাইলে 700 টাকা করে দিতে পারবে।
এখানে পানির হিটার আছে, তারপরে মুড়ির টিন আছে, তারপরে রঙের টিন, রঙের টিন আছে।
হ্যাঁ, এগুলা টিন অকল আছে অনেক রকম। আর আর এইগুলি ভালো, এগুলি ভালো, এগুলি 250 টাকা করে।
এটা আচ্ছা। আর গল্ফের ব্যাগটা কত পড়বে?
গলফারও একটা 3500।
আচ্ছা, আর এগুলো কি ডিভিডি নাকি না?
ডিভিডি আছে, সিডি আছে, তারপরে অনেক,
সিডি ডিভিডি অনেক ভাইরা ডিভিডি সিডি খোঁজেন, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে, ভিতরে আছে, আরো আছে আমাদের ওইদিকে।
কত করে নিতে পারবে ভাই?
700, 800, 1200 এরকম।
এরকম। এই যে দেখাই দিই।
বিসিআর নাই, বিসিআর খালাস হয়ে গেছে সব।
ভিসিআর নিয়ে গেছে?
হ্যাঁ, এখানে হেলমেট আছে, এগুলা কেউ চাইলে ফোনে যোগাযোগ করলে দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা।
ফ্যান আছে অনেক রকম। তারপরে এখানে এগুলি আছে,
শেভিং বক্স।
সেভিং বক্স আছে, ফোনে যোগাযোগ করলে দিতে পারবো। আর টিভি আছে, এমনি জাহাজের পুরাতন চালু আছে, নিলে 3500 করে।
এই যে। 3500 টাকা করে 21 ইঞ্চি মনে হয় এগুলো।
21 ইঞ্চি কার্পেট আছে এমনি।
হ্যাঁ, একটু খারাপ।
এটা একজনের নিচে অ্যাডভান্স দিছে, আপনি লাগে, এখনো আসে নাই, এখনো আসে নাই, হিসেবে হইলে বিক্রি করে দেবো।
ও আচ্ছা আচ্ছা।
এখানে পাঠিয়ে দিলু, এ নিয়ে গেছে কিন্তু আসতেছে না এখানে। এই দুইটা নিচে আরো সামান্য মাল নিচে, নিচে দেরিয়েছে, এখনো নিতেছে না।
হুম হুম। আচ্ছা
কেউ চাইলে দর হইলে দিয়া দিব।
আচ্ছা।
রাইস কুকার আছে একটা বড়, এটা পড়বে 3500।
হুম। আচ্ছা।
আর এখানে এই কার্পেট জাতি এগুলি স্পঞ্জ জাতি আছে, 5 বান্ডল 6 বান্ডল হবে, বড় বড়, বাইরেও আছে, কেউ চাইলে দেওয়া যাবে।
হুম হুম হুম
আর এটা জাহাজের থেকে আসছে, অনেক অনেক আছে এই শার্টগুলি, ফ্যানও আছে, এখানে ফ্যান আছে, শার্ট আছে, এগুলি জাহাজের থেকে আসছে।
হুম হুম। এগুলো ফায়ার মনে হয় না, না কেমিক্যালের?
এটা ফায়ার হবে ভালো,
এই যে।
শার্ট ফায়ার হবে ভালো। ফ্যানও আছে, ফ্যানও আছে, ফ্যানও আছে, দেওয়া যাবে ফ্যান, আমাদের ফ্যান আছে।
হুম হুম হুম।
এগুলি অনেক মোটা,
আচ্ছা।
অনেক মজবুত, কোরিয়ান হবে,
হুম। চেন গুলো কি মোটা মোটা না?
অনেক মোটা মোটা, সেই ভালো, ভিতরে অনেক।
কারো যদি ড্রেস গুলো কাজে লাগে ভাইদের সাথে যোগাযোগ করেন। এই তো না? এই কেটলি গুলো কি 110 নাকি?
এগুলো 110, কেউ লাগলে 110 চাইলেই নিয়ে যেতে পারে।
এগুলো কত করে? এগুলো কি স্কেল?
এটা স্কেল ভালো আছে, কেউ চাইলে এটা 800 টাকা।
আচ্ছা, এই বক্সটার মধ্যে কি কালো বক্সটার মধ্যে?
এটা খালি বক্স,
ও, খালি বক্স।
এগুলো খালি।
ও, টুল বক্স আর কি।
ফুল বক্স জাতি।
হুম।
এমনি অক্সিজেনের বোতল আছে, কেউ চাইলে নিতে পারে।
ও হ্যাঁ।
অক্সিজেনের এরকম বোতল আছে, এইগুলি আছে। কেউ চাইলে।
হুম হুম, নিতে পারবে। ঠিক।
কোনটা?
এই যে ডার্টবোর্ড।
এটা 1200।
1200।
দুইটা আছে, আরেকটা আছে।
দুইটা না?
কিন্তু এখানে স্পঞ্জ আছে, এটা দুইটা মিলিয়ে একটা।
হুম
এটা কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করলে বড় এটা কোনো সোফা টোফা লাগাইতে পারবে।
হুম।
এটা দুটোটা মিলে একটা গোল ডাইনিং টেবিলে, গোল টেবিলে লাগাতে হবে, কোনো জায়গায় লাগানো।
কম্বল। ও, হুম, হুম, হুম। এটা ফোম।
কম জাতি।
হুম, নিতে পারবে।
এগুলি আছে।
Life jacket.
Life jacket আছে, কেউ চাইলে 450 টাকা করে।
আচ্ছা।
আর তাহলে এইগুলি দাম খালি ভালো জাপানের। আর এগুলি নিয়ে 250 টাকা করে।
আচ্ছা।
এখানে অনেক রকম আছে ছোটখাটো জিনিস। এটা ডাক্তারি আছে, এটা ডাক্তারি মাল, চিনতে পারি না, কেউ চাইলেই দিতে পারবো। প্লাস্টিক আছে, পলিথিন আছে, এটা ডাক্তারি, এখানে ভিতরে স্টিল আছে।
হুম হুম হুম। ও,
এটা কিসের জানি না, ডাক্তারি মাল, কেউ যদি চায় দিতে পারবে।
টর্চ লাইটও আছে না এই যে?
হ্যাঁ, টর্চ লাইট আছে।
হ্যাঁ। আর এটা কি নেট?
নেট, এগুলি জাল, এগুলি ওই টেনিস টেনিস বলের, টেবিল টেনিসের এইগুলি, হ্যাঁ এইগুলি।
এটা তো মনে হয় ইয়ে, টেনিস খেলে যে, টেবিল টেনিস খেলে না, সেটা নেট।
এটা 700 টাকা একটা।
আচ্ছা।
আর এগুলি আছে
তাপমাত্রা মাপে।
তাপমাত্রা মাপা।
চালু আছে?
হ্যাঁ চালু আছে এগুলি, এগুলি চালু, এগুলি চালু আছে, এগুলি সব চালু।
চালু আছে।
এগুলা নিলে 600 টাকা লাস।
আচ্ছা। চালু আছে।
চালু, এগুলি কোনটা চালু।
ঠিক আছে।
এটা ব্লোয়ার আছে,
এটা
হ্যাঁ চালু আছে, এটা ভালো।
এটা কত?
এটা পড়বে 2000। এটা চালু আছে।
দেখাই দেন। সোফা টোফা পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, সোফা টোফা পরিষ্কার করে।
টেনে নিয়ে যায়।
এটা ভালো আছে, নতুন আছে জাহাজের।
আচ্ছা, চা পাতি আছে।
হ্যাঁ, চাপাতি আছে, কেউ চাইলে চাপাতি আছে, এই তার আছে, কম্পিউটার তার আছে।
কত রকমের তার, এই যে কেবল আছে 3 পিনের, 2 পিনের, অ্যাডাপ্টার আছে, এখানে মিটার টিটারও আছে, অনেক কিছুই আছে এখানে।
বল এটা আছে।
বয়া।
ভাইয়া এগুলা আছে।
এই তো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।